হাই বন্ধুরা, দেবার্চনা কিচেন আজকে সুন্দর স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে এসেছে তোমাদের জন্য। দেখো কাতলা মাছ কিভাবে রান্না করব। কাঁচকলা আর আলু দিয়ে পাতলা করে ঝোল করব। এটা কোনো রিচ রান্না হবে না। তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা একটু গরম হতে দিতে হবে। এইভাবে তোমরা যদি গরমে, যা গরম পড়েছে এই গরমে এরকম করে যদি মাছের ঝোল রান্না করে খাও তোমরা, কাতলা মাছ হোক, রুই মাছ হোক, পোনা মাছ হোক, যে মাছই হোক, আমি যেভাবে করছি ঠিক সেইভাবে তোমরা করে খেয়ে দেখবে শরীরে কোনো ক্ষতি হবে না, আরও শরীর ঠান্ডা লাগবে। গরমে হাঁসফাঁস করছি একদম, ওই জন্য ভাবলাম না আজকে মাছের ঝোলটা একটু অন্যরকম করে করা যাক। তাই বাটনাটাও অন্যরকম দিয়েছি, সে কীভাবে বাটনা দিয়েছি, কী বাটনা দিয়েছি সবই জানতে পারবে, দেখতে থাকো। মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখন আর একটুখানি মানে পেটটাও গড়বড় হয়েছে, ওই জন্যে ভাবলাম যে না ওর পেটটাও ঠিক হবে, এইভাবে করে দিই মাছের ঝোলটা। খেতেই চাচ্ছে না ভাত, তাই বললাম অল্প করে একটু খাবে, তার জন্য করেছি। তোমাদের কারো জ্বর হলে, পেট খারাপ হলে, শরীর খারাপ হলে, মুখে কোনো অরুচি হলে এইভাবে রান্নাটা করো, খেয়ে দেখো। ভাত যদি খেতেও ইচ্ছা না করে তাও দুগাল ভাত বেশি খাবে খেতে। মাছগুলোকে সব ভালো করে ভেজে নিতে হবে।
একই রান্না যে কত রকম করে করা যায়, সব কিছু হলো নিজের কাছে। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ বেশ লাল লাল হয়ে উঠেছে। এবার একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে। মাছগুলো হয়ে গেছে মাছগুলো। এবার তুলে নেব। বেশ সুন্দর লাল লাল করে তুলে নেব। এবার এর মধ্যে ফোড়ন দেবো, একটু জিরে ফোড়ন, আর কাঁচকলা আলুগুলো একসঙ্গে দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে, দিয়ে একটু নাড়াচাড়া করব। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হয়, কারণ বলো তো কাঁচা লঙ্কার একটা বেশ কষানো গন্ধ আসলে ঝোলটা সুন্দর টেস্ট হবে। কিন্তু যে মশলা দেবো ওটা দিয়ে মোটেও বেশি আমি নাড়াচাড়া করবো না, দিয়েই জল ঢেলে দেবো। ওইটাই হলো আসল পেট ঠান্ডা করা, ওটা কাঁচা লঙ্কা বাটা। কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, এইটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে কাঁচা লঙ্কার গন্ধটা যাবে না। কাঁচা কাঁচা লঙ্কার একটা গন্ধ থাকে তো, ভাজার একটা গন্ধ, ওটাতে ভাজার যে গন্ধ সেটা।
এইবার দিয়ে দিচ্ছি আমি জিরে আর তেজপাতা বাটা। এখানে কোনো ধনে নেই, আদা নেই, গরম মশলা নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র জিরে আর তেজপাতা। তেজপাতা শরীরের পক্ষে খুব ভালো, আর জিরেও শরীরের পক্ষে খুব ভালো। মাছগুলো দিয়ে দিলাম। দেখো আমি মশলা কষাইনি, এবার জল ঢেলে দিলাম, কারণ ওইটাতেই শরীর ঠান্ডা রাখে। তোমরা তেজপাতা জিরে একসঙ্গে বেটে আলাদা করে ধুয়ে দেবে। এখন তো সব ফ্রিজ আছে, মিক্সিতে বেটে রাখলেই হয়ে গেল। এই রান্নাগুলো বিশেষ বিশেষ দিনে করবে, যখন শরীর টরীর খারাপ হবে, মুখে কিছু ভালো লাগছে না বা ডায়েট করছে, তার জন্য এই রান্নাটা ভালো ডায়েটের জন্য। অল্প ভাত খাবে আর এরকম মাছের ঝোল খাবে, কোনো ক্ষতি হবে না, আমি বলে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেবো, আলুটা ভালো করে সিদ্ধ হোক। দেখো হয়ে গেছে আমার সিদ্ধ আলুটা, একদম সুন্দর সিদ্ধ হয়েছে। যেহেতু চন্দ্রমুখী আলু, ঝোলটাও ঠিকঠাক হয়ে গেছে, আর বেশি না ফোটাবো না, একটু ঝোল থাকবে। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে ঢেলে তোমাদের দেখাবো। দেখো দেখবে দেখো বাটির মধ্যে ঢেলেছি, এখন দেখাচ্ছি। বন্ধুরা তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। তাহলে আজকের মতো এখানে টাটা।